সবাইকে স্বাগতম Applied Agro চ্যানেলে। এটি আমার খুদে আঙ্গুর ক্ষেত। এখানে ৭টি জাতের আঙ্গুর গাছ পরীক্ষা চালানোর জন্য রোপণ করা হয়েছে। বাগানে একটি yellow light bulb যুক্ত করা হয়েছে। সন্ধ্যার পরে বাগানে গিয়ে এটি জ্বালানো হয় এবং এক দুইটা পোকা থাকলে হাতে ক্যাপচার করা হয়। আপনারা দেখুন কিভাবে এই বাল্ব জ্বালিয়ে ফ্লিয়া ব্যাটল ক্যাপচার করি। আসলে হঠাৎ করে রাতে হলুদ আলো জ্বালানোর ফলে এরা বিভ্রান্ত হয়ে পড়ে এবং বেশি দূরে উড়ে যেতে পারে না, ফলে এদের সহজে ধরে ফেলা যায়। আমি যে পোকাটির কথা বলছি তার নাম ফ্লিয়া বেটল। এরা মার্চ এপ্রিলে বসন্তকালে আক্রমণ করে থাকে কচি গাছে এবং বর্ষা পরবর্তী সময় সেপ্টেম্বর অক্টোবরে দ্বিতীয় দফায় এরা আক্রমণ করে থাকে। শীত বাড়ার সাথে সাথে এদের আক্রমণ কমে যায়। আমরা এদের লাইফ সাইকেল সম্পর্কে একটু ধারণা নেই। স্ত্রী বিটল মাটির উপরে বা গাছের গোড়ায় মাটির নিচে 100 থেকে 200টি ডিম পাড়ে, যা দেখতে ছোট হলদে বা সাদা রঙের হয়ে থাকে। ডিম ফুটে 5 থেকে 10 দিন পর এদের লার্ভা বের হয়। লার্ভা স্টেজ। ডিম ফুটে ছোট সাদা ও ধূসর রঙের যে লার্ভা বের হয় সেগুলো মাটির নিচে থেকে গাছের ফুল বা কাণ্ডের গোড়া খেয়ে ফেলে এবং গাছকে দুর্বল করে ফেলে। এরা 2 থেকে 3 সপ্তাহ ধরে এ কাজ করে থাকে, ঠিক পিউপা স্টেজে রূপান্তরিত হবার আগ পর্যন্ত। অর্থাৎ এই লার্ভা স্টেজটাই পোকার ক্ষতিকর এবং অ্যাডাল্ট স্টেজটা। অ্যাডাল্ট স্টেজে পোকা গাছের পাতা খায় আর লার্ভা স্টেজে গাছের শিকড় খায়। পিউপা স্টেজ, পিউপাগুলো মাটির ভিতর এর দেহ পরিবর্তন করে দেহের চারিদিকে শক্ত খোলসে আবৃত করে পিউপায় রূপান্তরিত হয়। এই অবস্থায় এরা 7 থেকে 14 দিন থাকে। বয়স্ক পোকা, পিউপা থেকে পূর্ণবয়স্ক ফ্লিয়া বিটল বের হয়। এরা আকারে 2 থেকে 5 মিলিমিটার চকচকে বা ও বাহিরে একজোড়া শক্ত পাখা থাকে। এদের পেছনে পা লম্বা বলে সহজেই লাফ দিতে পারে। এরা রাতে বেশি সক্রিয় থাকে এবং গাছের পাতা খেয়ে ছিদ্র করে ফেলে। একটি পূর্ণবয়স্ক ফ্লিয়া বিটল 1 থেকে 2 মাস বাঁচে।